হ্যাঁ, এখন আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামী কয়েকদিনে কেবল হালকা থেকে মাঝারি কয়েক জায়গাতেই বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। আজকে দু তারিখ, কালকে তিন, চার, এই তিন দিন পর্যন্ত এখন বৃষ্টির পরিমাণ কমই থাকবে। চতুর্থ দিন আমাদের পাঁচ তারিখে একটু বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে বৃষ্টিপাতের পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা থাকবে ছ সাত আট তারিখ থেকে। এই হচ্ছে দক্ষিণবঙ্গের। আর উত্তরবঙ্গে আগামী কয়েকদিনে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। আজকে কালকে একটু কম থাকার সম্ভাবনা আছে, কিন্তু তৃতীয় দিন মানে আমাদের পাঁচ পাঁচ ছয় ওই সময় বৃষ্টিপাত উত্তরবঙ্গে বেশি হওয়ার সম্ভাবনা আছে। কয়েক জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে আপনার চার তারিখে আর পাঁচ তারিখের মধ্যে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টা বা আগামী দু তিন দিনেই আংশিক মেঘলা আকাশ থাকবে আর হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, তবে বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে। এখন তাপমাত্রা আমাদের যেহেতু মেঘের পরিমাণ কমেছে, তার জন্যে সূর্যালোক বা আমাদের সৌর সূর্যালোকের পরিমাণটা বেশি, তার জন্য একটু তাপমাত্রা যেটা চলছিল আমাদের কয়েকদিন আগে, বেশ বেশ কিছুদিন আমাদের সাধারণত মেঘলা আকাশ ছিল, তার জন্যে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম ছিল। এখন স্বাভাবিকের কাছাকাছি এসছে, যেটা হচ্ছে তেত্রিশ চৌত্রিশ এরকমই যাচ্ছে। এটা আমাদের এই সময়কার স্বাভাবিকই তাপমাত্রায় থাকে সর্বোচ্চ তাপমাত্রা। কিন্তু যেহেতু গত কয়েকদিনে আমাদের তাপমাত্রা কম ছিল, তার জন্যে আমাদের যে ফিলিংস সেটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু এখন এটা স্বাভাবিকই আছে। আর্দ্রতাও স্বাভাবিকের কাছাকাছি আছে, তবে যেহেতু তাপমাত্রা সামান্য একটু বেড়েছে, সে তার জন্যে আর্দ্রতাটাও ফিলিং হচ্ছে যে ময়েশ্চার যেহেতু আমাদের রয়েছে। আর আমাদের এখন সিজনের যেটা বৃষ্টিপাত হয়েছে, এই যে আমাদের বর্ষাকালে প্রথম জুন থেকে আজকে দশ সেকেন্ড সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গে সাতশো বিরানব্বই দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, নশো আঠারো দশমিক তিন এই সময় পর্যন্ত আমাদের স্বাভাবিক হয়, চোদ্দো শতাংশ কম আছে, কিন্তু স্বাভাবিক রেঞ্জেই আছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত সতেরোশো নয় দশমিক ওয়ান সতেরোশো নয় দশমিক এক মিলিমিটার হয়েছে, পনেরোশো আঠারো মিলিমিটার স্বাভাবিক হয়, তেরো পার্সেন্ট বেশি আছে, এটাও স্বাভাবিক রেঞ্জেই আছে। কলকাতাতে নশো আটত্রিশ দশমিক দুই মিলিমিটার হয়েছে, হাজার চুয়ান্ন স্বাভাবিক হয়, এগারো শতাংশ কম আছে, কিন্তু স্বাভাবিকের রেঞ্জেই আছে।
এই হচ্ছে আমাদের এখন বর্ষাকালের যে বৃষ্টিপাতের টোটালটা সেটা পরিমাণ। আর ওয়েদার যেটা আমি বললাম, এখন আমাদের মৌসুমি অক্ষরেখা যেটা আছে সেটা দক্ষিণের দিকেই আছে, আমাদের স্বাভাবিক স্থানের থেকে দক্ষিণ দিকে আছে, তার জন্যেই বৃষ্টিপাত আগামী কয়েকদিনে স্বাভাবিকের থেকে কম থাকবে। কয়েকদিন পরে মেনলি চার পাঁচ তিন চার দিন পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, আর উত্তরবঙ্গে আগামী কয়েকদিন স্বাভাবিকই বৃষ্টিপাত হবে।
স্যার, বঙ্গোপসাগরের উপর যেই নিম্নচাপটি ছিল সেটার কী অবস্থা?
হ্যাঁ, বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপটা ছিল এখন বা গভীর নিম্নচাপ যেটা হয়েছিল সেটা আমাদের দক্ষিণ ওড়িশা, অন্ধ্রপ্রদেশ হয়ে এখন আমাদের তেলেঙ্গানা, বিদর্ভা, মহারাষ্ট্রের দিকে চলে গেছে। আর আরেকটা নিম্নচাপের সম্ভাবনা আমাদের পাঁচ ছ তারিখ নাগাদ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আমাদের এখন মনিটরিংয়ে রয়েছে, যেমন যেমন হবে আবার আপনাদের সেই মতো বলা হবে।